কি রে গোল, কাল কটা অব্দি অনুষ্ঠান দেখাইলো রে?
এই আধা ঘন্টা করে থাইলে গিয়া পাইছি, ভালো হয়নি প্রোগ্রাম।
কিনি কত?
তুই কবা পার্টি এগা দশ হাজার পার্টি লিয়ে দিবি, অনুষ্ঠান করে দিলে হবে।
কাই আমি তো কালকে থাইলি টুকুখানে যে অনুষ্ঠান হরে রে ভাই, এ গরু পুড়া ছাড়া কোন দেখবি?
তারপরে যে গরম মেলার ভিতরে রোয়া যায় গিয়া।
আর কি কইব, মেলার ভিতরে এসি নাই লাগলে হয়।
এসি নাই একটা সমুদ্র ঘর ফ্যান তো নিলে হইতো।
কি কইব গো তো, এ চলবে নি। এ মোড়া বুড়া ডেকোরেটর আর কি করবো গো তো, আর আর কিছু গোলা বসি যে আমার
না, কালকে তো অনুষ্ঠান ফনুষ্ঠান হয়েছিল, মেলায় কি আছে নাকি দেখি এই রোদের বেলা একটু ঘুরে আইসি মেলার চারধার, কি আছে নাকি একটু ঘুরে এলি।
যে ব্যথা যাও তো কি আর করবো গো তো। ও ও কি করবো?
গরম
ওরে সে অপুদা দাদা নাকি গো? দেখ দেখ, দেখ, হ্যাঁ চুম্মাটা না।
ও পুদা, শো শো
আরে অপুদা নাকি গো?
কে রে, কি করু?
শো
শো, আরে কি করু ক ক আমি একটু মেলা দেখতে আসছি, অথবা কে লোকজন আছে নাকি একটু ঘুরে আলি।
শো ও ও ও বারোটার সময় কে রইবে তোমার এটা?
মেলায় কে রয়ে যায় অথবা কান তো খাইতে লোক চলে এসে।
কি রে?
তুমি কি খাইতে জানো?
আরে না, আমি খাবো নি, আমি একটু দেখবো।
তাইলে তুমি এটি কি করতে আসো?
আর ইয়ে কদিন হ্যাঁ হ্যাঁ, এমন আমাকে দেখলে লুকিয়ে লুকিয়ে পাই যায়, খাবি নি।
তারপরে
হ্যাঁ আমি দেখ,
কবি লুকিয়েছি তুই দেখছু, তোনে বরং ঘর তোলার দিনে সব লোক খাইছো, আমাকে ডাকছিল, আমি খাইনি, আমাকে তো অন্য জিনিস দিতে পারতু।
আরে সেদিন আমরা খাইনি গো।
না খাওনি, মুখ গন্ধ করছিল।
আরে সেদিন এমনি তো ঘুড়ি দিয়ে আর জ খাই দিয়ে আর কিচ্ছু খাইনি।
খাইছু খাইছু খাইছু, ঝামেলা করিস না, খাইছু, মিথ্যা কথা কইস না।
আমি আমি কইরে শোনো, তুমি কইরে শোনো, খরাবা আসছি এটি মেলায় ঘুরতে, তুমি আসছো, আমিও আছি, তুমি খাবিব
কি খাবি বে? অত দূর দূরের বেলা কি মেলায় কি আছে?
অথবা সব তেজস করে সেটা জুলাপি বাজে, তুমি অথবা কি আছে, তুমি চলো না জুলাপি খাবিব।
পয়সা টয়সা লেইছি নি, মানে বাদ দে কথা।
খাবিব নি না কইব পয়সা নাই।
তুমি সব সময় এ ব্যবহার করো কেন?
তুমি খাবো, তুমি খাবো, তুমি খাবো।
হৌ তোরা খাবো তো,
হ্যাঁ
হ্যাঁ খাবো, চলো।
হৌ চ,
চলো,
হ্যাঁ চলো।
যা খাবি ও খাইতে হবে।
হোক খাবো।
আরে তুমি যা খাইও আমরা খেয়াল, পেট গা তো দেখছো কত বড় করে।
কে দেখি তোনে যে রাহু আমার আজকে সব
চলো না তুমি,
আবার
শেষ করে দেবো।
গোটা দোকান বিক্রি করে দেবো।
আয় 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 আয়। না না খাবিব কইছি মানে খাবিব, কোনো কথা
হৌ ঠিক
ও চলো তুমি, ও চলো।
হবে নি।
আছে।
খাবি তো?
অনেকদিন পর মালটাকে মারিয়ে দেবো, চ।
আরে খাবো না খাবো নি কো।
হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো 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 চলো।
রাহু যা ডাকলে এটি কুচু টুচু লোককে তো খাবি তো, লোকের পয়সা খাবো।
তুমি তুমি চলো না,
চল চল চল,
আরে আমানে আলোচনা,
চলো।
একটু বহু জিনিস আছে, চল চল চল, বুস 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 বুস
চলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি কাই যাবো?
বুস।
আরে তুমি আইসো।
আরে আমি তো আছি,
না না, ওরকম হবে তুই বুঝতে পারবো, পয়সা আমি দেবো নাকি?
আরে আমানে দুবো, আমি তো দুবো, বুঝ না,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি বসছি।
বুঝ বুঝ।
ও কাকা,
লও লও কাকা। আরে ও আমার বুড়া,
ও কাকা, বুসো বুসো বুসো, আমার কাছে দুটা টাকা আছে, একটু দিতে হবে খাবার।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে কি খাবার খাবে কো, আমি তো আছে, কি কি খাইতে?
আচ্ছা হোক, আমি কইরি সে মেয়েদের মন কত করে?
হ্যাঁ,
ও বড় বড় থাকায় খাবো,
মেয়েদের মন, আরে মেয়েদের মন
হ্যাঁ,
এক কেজি জিলাপি নাই হইলে আমি খাবো না।
স্টেশনারি দোকানকে যা পছন্দ মতো কিনতে পারবো।
আরে না, তোমার দোকানে তো এই আছে মেয়েদের মন।
টাকুরিয়া মাল আছে,
মানে জিলেপি, জিলেপি।
হ্যাঁ দেখো তো নি পেঁচালো, তোমার তো সে বুড়া মাথা চুল পাকিছে যাওনি নাম।
ও শালা, ওই জন্য যে কয় সত্যি সত্যি বাবু যাইনি এসা যে মেয়েদের মন জিলাপির প্যাঁচ।
এইটা
শালা আমার তো খেয়াল নেই এটি।
এটা কত করে?
আচ্ছা, এটা
খাবিবে না কি রে,
বেশি গল্প করে ভোগ লাগছে আমার,
বাবু একশো টাকা।
একশো টাকা।
ভুক লাগছে, ভাত খাবো নি
একটু কম লো, এরা প্রচুর রাখোস, দু কিলো ওখানে খেয়ে নিবে।
কি গো?
আমার ভাল লাগে না, আমি পাই না।
হ্যাঁ একটু কম করে লো আর কি।
আচ্ছা, হো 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 হো, দশ টাকা কম
আচ্ছা এটা দেবো। আর ছেলেদের মন কত করে?
ছেলেদের মন, এটা তো মেয়েদের
আবার উঠি
একা কি হরে
মন জিলাপির প্যাঁচ, ছেলেদের
কি
আমি কিছু বুঝতে পারি, আমার
মন সরল।
কিছুই জানো নি, এইটা আছে ছেলেদের মন,
ভোগ লাগছে। পয়সা দিবি মাল দিবি,
হ্যাঁ
দেখছো না,
এরকম কেন রে?
বাবু ঠিক কথা কইছে, বাবু ঠিক কথা কইছে।
একেবারে সোজা আর পুরা ফাঁকা। ছেলেদের মন পুরা ফাঁকা, পরিষ্কার আর একবারে সরল।
হ্যাঁ, একবারে সরল।
হুম
এটা ছেলেদের মন।
এই কথাটা কিন্তু ঠিক
এটা
আচ্ছা ঠিক আছে,
কইছি,
দুটা দেবো
আচ্ছা
একদম ঠিক।
আর এটা দু কিলো দেবো।
আচ্ছা।
হুম
তুমি দাও ফটাফট, তারপরে ওরা খাও। পয়সা আমি দেবো, পয়সা টেনশন করবো নি।
আরে আরে আমাকে দাও আর কি।
আরে একটু দাঁড়া না,
এইটি তো
আরে আধা মরা হয়ে গেল।
বুঝতে পারো কটা বাচ্চা বলে পরে ঘর যাবো।
আমরা খাবো নি, খাবো নি ভাত, খাবো না ভাত।
ভাত খাইতে হবে না, দু কিলো দেই, দু কিলো একবার খুশি লিবু। দাও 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 দাও
এক কেজি খাবো, এক কেজি ঘরে যাবি।
ঘুষ আমি এই এই দিত,
দাও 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 দাও।
আরে দাও দাও, আরে ও কাগজে দিলে হবে না, তুমি বড় গামলা দাও না।
তুমি না, আমি সকাল নেবো।
আরে থালায় দে,
দেখতে পারো নি, দেখতে পারো নি।
দে, এরকম নিলাম খাবি বনি।
এই ধীরে এই ধীরে ভাইয়া
কি হো খেলে তো
রাক্ষস না কি? আমি ক
ও হো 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 ঠিক আছে, ও হো হো
খাইবই না, একেবারে বলি।
ক বছর খাওনি নাকি?
হ্যাঁ হো ঠিক আছে, লো
হৌ ঠিক আছে, লো
দে দে তো,
হো লো, দাও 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 দাও
হৌ লো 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 দাও। তুমি
দাও দাও।
দাও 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 দাও,
আমি কিন্তু তোমাকে দিতে পারবো।
এটা খাইতে দে, খাইতে দে,
আমি খাবো নি, তোনে খা,
হ্যাঁ সৌটা হইলে
ঠিক আছে, দাও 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 দাও
তোনে খাইলে আমার শান্তি।
ঠিক আছে।
দাও দাও জিলাপি দাও।
তোনে খা তো। এই তো দেখ, দু কিলো জিলাপি দিচ্ছে,
লে
হ্যাঁ হ্যাঁ দুলো খাই।
হ্যাঁ,
পাঁচের পায়ে আইছি, যা খাবো না ছাড়িয়া দিবে।
তোনে খা, আরো লাগলে দেওয়া হবে।
আরে আরে আর খাবো তো।
আর দেখ আরো ছেলেদের মন দেওয়া হবে, ছেলেদের মনও দু প্যাকেট, ছেলেদের মন গুলোকে দুটা, একটা ছেলেদের মন, নাম তো জানুনি।
ছেলেদের মন,
কিন্তু এ তো বাতাস বাড়ি,
মেয়েদের মন।
বাতাস বাড়িবে নি, বাতাস ঝাঁকি করে খাইতে হবে
এ পয়সা দিলে সে পয়সা বেরিয়ে যাবে।
না, বুঝা দিয়ে রাখ। একটা ছেলেদের মন। হাই স্কুল যাইছু?
ঠিক আছে,
ও আচ্ছা,
প্যাকেট করা আছে, ঘর যাবি।
ওই ঘর নিয়ে যাওয়া হবে নি, সব উঠি খাইতে হবে।
কি
আরে
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
আবার খরা আবার
না উঠি খাইতে হবে, উঠি খাইতে হবে, তাড়াতাড়ি স্টার্ট কর, আমার সময় নাই, স্টার্ট কর।
আরে আর আরো কি লুবু?
আর খাইতে পারবো খা জিনিস ঘর নেবে।
এ ওকে ছাড়িয়া দিলে আর আর দিবে নি, ওকে পরে জ খাবি আবার খাবো।
এটা খেল খেল
আরে ছেলেদের মন দিছে যে।
না, আমি আগে গাও শেষ করি,
এই তোনে আর লুবো নাকি জিলাপি?
খাও এটা খাই দাঁড়ো দরকার সব গোডাউন গোডাউন খালি।
আরো খাই আবার দরকার হবি বলে ওখো সে
ও কাকা আরো এক কিলো দাও, আরো এক কিলো দাও, লাইসা লাইসা লাইসা।
তোমার জিলাপিতে কিন্তু মিষ্টি কম যাই কম।
ওই জিলাপি মিষ্টি কম নাকি?
আমার কি গো?
কম র ভালো।
হ্যাঁ
ও কাকা দাও দাও দাও, অনেক একটু চিনি বস্তা সমেত দিয়া দাও এবারে।
হুম
বাসিয়া খাও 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 খাও, দাও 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 দাও।
এই কি করছো? চিনি বস্তাও দে কি ব্যাপার?
ও গোল আমি করি তোনে খা, আমি একটু আইসি।
হুম
পাই যাবো গো।
তাই
কালকে না বাসি চপ খেলেছি মনে হয়।
ও আমাকে আবার ছাড়িয়া পাঠাবে।
আরে কি করিস শুন, তাহলে কালকে বাসি চপ খেলেছিলি?
ক শুনিনি খাইতে গেলো তো
আরে লোক দিছে ধানের জিনিস খেলেছি তো,
যেরকম আমি খাইনি বলে তুমি খাইছো।
সেই তো স্বভাব তো সব লোকের সমান, ধানের মাল আলকাতরা হলেও মা খেলিতে হবে।
ও
যাই যাবো যা পয়সা
পয়সা আমি তো দেবো, মানে বুঝ, আমিও শ্মশানে যে বাথরুমটা আছে একটু ঝাড়িয়ে আসতে হবে, নাহলে হবে না, পেট প্রচুর মচড় করে।
আর তাড়াতাড়ি দিয়া যাও,
আইসি হ্যাঁ তোনে খা আমার খা।
মানে ওকে আর ছাড়ি না, দিবে না দেবে না।
তুই আসবো তো
আরে আইসবো মানে জরুর আইসবো, এই তো যাইলি এই তো আইসবো।
তাড়ি
হ্যাঁ পেটটা প্রচুর মচড় করে।
তাড়ি তাড়ি হ্যাঁ
একটু আইসি হ্যাঁ,
আরে
আইসি আইসবো কইছি মানে
আরে থালা বাসন দিতে হবে না তো আবার।
না না কি কইছি আমি এক কথার লোক, আমি সূর্য বংশের টাকা কোনো খেয়ে পাবে না আমি।
আরে অপুদা কে দিলি? আচ্ছা হও ঠিক আছে। টাকার মনও খেয়াল সব শেষ।
সব শেষ।
কি করবো?
কি করবো ঘর যাবো
আচ্ছা হাঁকতে যাবে কি করে? ওখানে হাঁকে না কি রে, কি
আমি কইতে আর পারি, কিন্তু পয়সাটা কে দিবি যদি পাইলো।
আর বুড়াও দেখে দি কোথায়?
ভাইয়া খাবার সরিছে?
আরে দাঁড়া, ও হ্যাঁ খাবার শেষ।
দাঁড়াও খাবার সরিছে
হও দে দে পয়সা দিয়ে দে, আমি সারা রাত দে।
পয়সাটা অপুদা দিবি।
অপুদা টপুদা আমি কোনো বুঝিনি বাবু, তনে খাইছু আমার দোকানে পয়সা দিয়া যা।
নাই তোমার সাথে দরদাম কে করছে?
দরদাম কে করলো নাই করলো সেটা দেখা দরকার নাই ভাইয়া, তুই খাইছু তনে পয়সাটা মিটিয়ে দিয়া যা। তুই যদি কৌ যে দাদা গছে, দাদাকে তুই ডাক।
আমার কাছে
আমি দিতে পারবো না, তুমি কি করা আছে করে আলো।
কি কি করার আছে করিয়া লো মানে? হ্যাঁ দোকানে মাল খাবো আর কি করার আছে করিয়া লো। হ্যাঁ পয়সা দিয়া যা, পয়সা দিয়া যা।
আরে আরে আতো দাদু, আরে বুড়ি কে দেয়নি না কি?
হ্যাঁ
আরে দাঁড়াও না।
এই ফাজলামি করবো নি, ফাজলামি করবো নি। না তুমি তো এই ঢোক ঢোক,
ছেড়ে দাও।
কি ভাবছো কি তুই? হ্যাঁ
আরে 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 যাক যাক যাক,
তুই তুই কি ভাবছো নাকি? মারবো এক চড়। হ্যাঁ পয়সা দিয়া যা।
পয়সা দে।
এই তো সে দাদাকে ফোন কর, ফোন কর, ডাকে লিয়ে আয়, ফোন কর, ডাকে লিয়ে আয়।
আরে সে আমি আরে ফোন
দুটাকে বান্ধিয়ে গেলে উঠি বেধারটা দিয়ে দেবো একবার।
ফোন আরে ফোনটা করি দি করি দি করি ফোনটা করি।
করি ফোন কর, ফোনটা কর, তাড়াতাড়ি কর।
লাগা লাগা
আচ্ছা আরে ছাড়ো গামছা না তাহলে ছাড়ো না,
আরে না তুই কর না, ফোনটা কর না।
পাই যাই দেখি আমি
পাই যাও দুটো সুরসুর সুরসুর করে পাই যাও দুটা পাগায় বাঁধে বাঁধে হচ্ছে যে বেধড়কা দুবো যাও।
ছাড়ো না। আরে আবার আসেনি, আরে আবার আসেনি, আরে
হ্যাঁ কি
আবার
টাওয়ার টাওয়ার আসেনি, টাওয়ার।
টাওয়ার আইসেনি?
হ্যাঁ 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 একটু দাঁড়া দাঁড়া, লাগাই দি লাগাই দি লাগাই দি লাগাই দি।
কর কর, তুমি দাঁড়াও, কর। ফোন লাগেনি
লাগেনি লাগেনি
লাগে
আমাকে দে করি। যা মোবাইলটা লিছি, পয়সা লিয়ে আইসবু, মোবাইল লিয়াবু, আর তো সে দাদাকে ডাকিয়া লাইসবু। যা, তুই কি ভাবছু
কি করব?
আমি আমি আমি
কি চিটিং বাজি? এটা চিটিং বাজি, কোনো চিটিং বাজি চলবে নি ভাইয়া।
আরে আচ্ছা হো দাদু, ও ও
যা যা,
তোমার তোমার থালা বাজে দেবো,
আমি করি আমি করি তোমার কি কাজ আছে?
কি হ্যাঁ কি
কাজ দেবো, কাজ করে দেবো।
কি কাজ?
যে টাকার মাল খাইছু তুই থালা মাজা শোধ করবু।
আরে হো না, আর লাথি মনে তো ওই।
আচ্ছা হও, রাতের বেলা আইসবু, রাতের বেলা আইসবু, থালা মাজি কড়া টড়া মাজি এ করবো, তারপরে মোবাইল দেবো।
আরে আরে না,
যা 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 যা, ওটি আর ব্যস্ত করিস না, যা যা তনে যা।
আরে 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 আমার মোবাইলটা দাও।
মোবাইল সন্ধ্যাবেলা আসবো, এটি কাজ করিয়া খাটনি করে দিয়াবু, থালা বাসন টাসন ধুইয়া।
আরে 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 দুধটা আমি করি, দুধটা আমি বাসন মাজিয়ে দেবো। অথবা অথবা আমি করি
না অদবা কোনো হবে নি, অদবা কোনো হবে নি। যা যা
না আরে দাঁড়াও না, আরে দাঁড়াও।
যা, বাড়া বাড়া, বাড়া, এটি আর কোনো ঝামেলা করিস না, বাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুড়া বুড়া গরম হচ্ছে মাথা।
আমি করি শোনো, পায়ে হাতে পড়ে যাবো, নাহলে হবে
চিটিং বাজি, চিটিং বাজি করে,
হুম বুড়া ছাড়বে
ছাড়বে। রাত্রিবেলা ঘরে যাইতে বলে আমি গাবি দিবি।
আমার বাবার মোবাইল। বুড়া শোয়া, বুড়া শোয়া।
কোনো শোয়াশুয়ির ব্যাপার নাই।
আরে হো লাতি মনে হয়ে আইসে না।
যা যা যা, কোনো ব্যাপার নাই ভাই, যা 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 যা।
আরে শোয়া, আরে হো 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 আইসে। আরে পাই পড়ে দি, পাই পড়ে দি, পাই।
পায়ে পড়ে দিয়ে
আরে কি ভাবছো কি তাহলে? হ্যাঁ দেখবো ড্যাং ওরা, দেখবো ড্যাং।
আরে চল। আরে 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 বুড়া রাখ।
হ্যাঁ কি ভাবছো কি তাহলে?
ও হো হো বুড়া বুড়া বুড়া, আরে
হ্যাঁ আবার
আমি দেবো তোমার পয়সা লাগিয়ে আমি দেবো।
আরে বুড়া বুড়া বুড়া, তোমার সব দিয়া দেবো, সব দিয়া দেবো, সব দিয়া দেবো, সব দিয়ে দেবো।
হকান মাল খাইলো। চল তো সেটি থালা বাসন সাসন ধুবু, চ ধুবু, চ
ও হো চল চল
ও চলো চলো
চ।
চল।
এটি যতগুলা জিনিস আছে সবগুলা পরিষ্কার করিয়া দিয়া যাবো, তারপরে কথা।
কি করবো?
আমি ছাড়বো না।
ওলা উঠা শালা কাই খাবি দিয়া করে চলে এলো রে শালা।
তো হাগাই হলো
তোর বিয়ে পড়বে।
এক কাজ কর, কাজ কর, কাজ কর।
টুকু দে।
আর কোনোদিন শালা পাঁচের খাবো না।
শালা লোকের কি পাঁচের কি পাঁচের দশও খাবো নি শালা, খাতি দিব শালা। ওলা ওটা হাগিতেও যাইছে, দৌড় গেল শালা খাবি দিয়া। কেনে যে কইছিলি রে শালা, অতবার ধুতে হতে করা।
ভালো করে পরিষ্কার কর।
করিনি।
আর এসব বুড়া এ রাত্রি কি দেয়নি বুড়ি?
আবার বাজে কথা, শালা মায়া দেবো না শালা।
শালা শালা যত ধোয়া দে।
একবার পরিষ্কার করে চকচক করে যেন শালা।
আরে দেখো না, হয়েছে হয়েছে,
হয়েছে।
আরে হয়েছে ল। আর কি যে গরম পড়ছে।